আসসালামু আলাইকুম। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার সমবায় অধিদপ্তর থেকে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এটি একটি পুনর্নিয়োগ বিজ্ঞপ্তি। ইতিমধ্যে এই বিজ্ঞপ্তিটি অলরেডি অনেক আগেই প্রকাশিত হয়েছে, এটি আবারও প্রকাশিত হয়েছে। যারা ইতিমধ্যে আবেদন করেছেন তাদের আর আবেদন করার কোনো প্রয়োজন নেই। যারা যারা আবেদন করেননি তারা এই ভিডিওটির মাধ্যমে কোন পদে কতজন লোক নেওয়া হবে উক্ত বিষয় সম্পর্কে বিস্তারিত জেনে আপনারা আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করে নেবেন। অবশ্যই প্রত্যেক প্রার্থীকে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। অনলাইনে আবেদনের জন্য কি কি প্রসেস অবলম্বন করতে হবে, আবার কিভাবে আবেদন করবেন এবং মৌখিক পরীক্ষার সময় আপনার কি কি কাগজপত্র লাগবে উক্ত বিষয় সম্পর্কে বিস্তারিত তথ্য এই ভিডিওটির মাধ্যমে আপনি জেনে নিতে পারবেন। সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আপনারা ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখে নেবেন। সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, এখানে আপনাদের প্রথমেই রয়েছে পরিদর্শক, পদ সংখ্যা রয়েছে চৌত্রিশটি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি যারা আছেন আপনারা আবেদন করতে পারবেন। এখানে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। দ্বিতীয় নম্বরে রয়েছে মহিলা পরিদর্শক, পদ সংখ্যা রয়েছে একটি, আপনারা স্নাতকধারী যারা আছেন আপনারা আবেদন করতে পারবেন। তৃতীয় নম্বরে প্রশিক্ষক, পদ সংখ্যা রয়েছে ষোলোটি, এখানেও স্নাতকধারী যারা আছেন আপনারা আবেদন করতে পারবেন। ফিল্ড ইনভেস্টিগেটর, এখানে পদ সংখ্যা রয়েছে উনিশটি, এখানে বিশ্ববিদ্যালয় পরিসংখ্যান অর্থনীতি সহ দ্বিতীয় শ্রেণী স্নাতক সম্পন্ন যারা আছেন আপনারা আবেদন করতে পারবেন। এই কয়টি পদে সকল জেলার লোকজন আবেদন করতে পারবেন। পরবর্তীতে রয়েছে পাঁচ নম্বরে কম্পিউটার, পদ সংখ্যা রয়েছে দুইটি। গণিত ও পরিসংখ্যান স্নাতক ডিগ্রিধারী যারা আছেন আপনারা আবেদন করতে পারবেন। এখানে খাগড়াছড়ি, বান্দরবান, রাঙ্গামাটি পার্বত্য জেলার ব্যতীত সকল জেলার প্রার্থীগণ এখানে আবেদন করতে পারবেন। ছয় নম্বরে রয়েছে সহকারী পরিদর্শক, পদ সংখ্যা রয়েছে একশো পাঁচ জন। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক সম্পন্ন যারা আছেন আপনারা আবেদন করতে পারবেন। সাত নম্বরে রয়েছে মহিলা পরিদর্শক, পদ সংখ্যা রয়েছে দুইটি, এখানে স্নাতকধারী যারা আছেন আপনারা আবেদন করতে পারবেন। আট নম্বরে রয়েছে সহকারী প্রশিক্ষক, পদ সংখ্যা রয়েছে এগারোটি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতকধারী যারা আছেন আপনারা আবেদন করতে পারবেন। নয় নম্বরে রয়েছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, পদ সংখ্যা রয়েছে দুইটি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক সমমানের সম্পন্ন যারা আছেন আপনারা আবেদন করতে পারবেন। অবশ্যই কম্পিউটারের প্রশিক্ষণপ্রাপ্ত হতে হবে। দশ নম্বরে রয়েছে ড্রাইভার, ফিল্ড ভ্যান ড্রাইভার, পদ সংখ্যা রয়েছে ছয়টি। এখানে অষ্টম শ্রেণী পাস যারা আছেন আপনারা আবেদন করতে পারবেন। এগারো নম্বরে রয়েছে তাঁত সুপারভাইজার, পদ সংখ্যা রয়েছে পাঁচটি। সহকারী বনায়ন স্কুল বা স্বীকৃত টেক্সটাইল ইনস্টিটিউট হতে কারিগরি কোর্স সম্পন্ন যারা আছেন আপনারা আবেদন করতে পারবেন। বারো নম্বর রয়েছে ক্যাশিয়ার, পদ সংখ্যা রয়েছে চারটি। কোনো স্বীকৃত বোর্ড হইতে বাণিজ্যিক উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞ ব্যক্তিরা অগ্রাধিকার পাবেন। তেরো নম্বরে রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর, পদ সংখ্যা রয়েছে একশো আটটি। কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সম্পন্ন যারা আছেন আপনারা আবেদন করতে পারবেন। অবশ্যই কম্পিউটারে প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে। চোদ্দ নম্বর রয়েছে ডাটা এন্ট্রি অপারেটর, পদ সংখ্যা রয়েছে একটি। উচ্চ মাধ্যমিক সম্পন্ন যারা আছেন আপনারা আবেদন করতে পারবেন। অবশ্যই কম্পিউটারের অভিজ্ঞতা এবং যোগ্যতা থাকতে হবে। পনেরো নম্বর রয়েছে সহকারী ফিল্ড অপারেটর, পদ সংখ্যা রয়েছে দুইটি। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমমানের পরীক্ষা উত্তীর্ণ যারা আছেন আপনারা আবেদন করতে পারবেন। ষোলো নম্বর রয়েছে নৈশ প্রহরী, পদ সংখ্যা রয়েছে চারটি। অষ্টম শ্রেণী পাস তবে শারীরিক যোগ্যতা সম্পন্ন যারা আছেন আপনারা আবেদন করতে পারবেন।
সতেরো নম্বর রয়েছে অফিস সহকারী, এখানে পদ সংখ্যা রয়েছে একশো উননব্বইটি। কোনো স্বীকৃত বোর্ড হইতে এসএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ যারা আছেন আপনারা আবেদন করতে পারবেন। সমবায় অধিদপ্তরে পনেরো তিন দুই হাজার বাইশ জারিকৃত বিজ্ঞপ্তি মোতাবেক যারা ইতিপূর্বে আবেদন করেছেন তাদের আর আবেদন করার প্রয়োজন নেই। এখানে শর্তাবলী রয়েছে। অনলাইনে আবেদন পূরণ পরীক্ষায় অংশগ্রহণের ক্ষেত্রে প্রয়োজনীয় তথ্য নিম্নরূপ। অবশ্যই প্রত্যেক প্রার্থীকে তাদের যে ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে হবে। সকল তথ্য সঠিক তথ্য ও প্রমাণের ভিত্তিতে আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করে নিতে হবে। মৌখিক পরীক্ষার সময় অ্যাপ্লিকেশন ফর্ম এবং ফটোকপি সহ নিম্নোক্ত কাগজপত্র নিয়ে আপনাদেরকে হাজির হতে হবে। এখানে যে যে কাগজপত্রগুলো দেওয়া রয়েছে এই কাগজপত্র নিয়ে আপনারা হাজির হবেন। আপনাদের আবেদন প্রক্রিয়া শুরু হবে বিশ তিন দুই হাজার পঁচিশ তারিখ সকাল দশ ঘটিকায় এবং তা চলমান থাকবে সতেরো চার দুই হাজার পঁচিশ তারিখ বিকেল পাঁচ ঘটিকা পর্যন্ত। উক্ত সময়ের মধ্যে আপনাদেরকে আবেদন করতে হবে। আবেদনের জন্য নির্দিষ্ট কিছু ফি রয়েছে। এক থেকে চার নং পদের জন্য দেড়শো টাকা, পাঁচ থেকে চোদ্দ নং পদের জন্য একশো টাকা, পনেরো থেকে সতেরো নং পদের জন্য ছাপ্পান্ন টাকা চার্জ বাবদ ধার্য করা হয়েছে। উক্ত টাকা আবেদনের বাহাত্তর ঘন্টার মধ্যে আপনাদেরকে সাবমিট করে দিতে হবে। আপনি কিভাবে আবেদন ফি প্রদান করবেন এই সম্পর্কে বিস্তারিত তথ্য এখানে দেওয়া রয়েছে। একটু ধৈর্য সহকারে আপনারা আবেদন ফি প্রদান নিয়মাবলী একটু দেখে নেবেন। এছাড়া চাকরি সংক্রান্ত যে কোনো তথ্য বা বিজ্ঞপ্তি যদি আপনাদের ভুল হয় সেই ক্ষেত্রে তাদের যে হেল্পলাইন রয়েছে অবশ্যই তাদের হেল্পলাইনে আপনি যোগাযোগ করতে পারবেন। অনলাইনে আবেদন ফর্ম বা ফি জমা বাবদ সময়সীমার তারিখ এখানে দেওয়া রয়েছে। উক্ত তারিখের মধ্যে আপনাদেরকে আবেদন ফি জমা দিতে হবে। প্রবেশপত্র প্রিন্ট এবং সংরক্ষণ, প্রবেশপত্র প্রিন্ট এবং সংরক্ষণ করে আপনাদের নির্ধারিত লিখিত পরীক্ষায় এস এম এসের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। মোবাইলে এস এম এসের মাধ্যমে অথবা তাদের যে ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটের মাধ্যমে বিস্তারিত তথ্য জানতে পারবে। তো এই ছিল আপনাদের জন্য নিয়োগ বিজ্ঞপ্তি। চাকরি সংক্রান্ত যে কোনো তথ্য বা বিজ্ঞপ্তি পেতে হলে অবশ্যই আমার এই ছোট ইউটিউব চ্যানেলটির সাথে থাকবেন। ধন্যবাদ সকলকে, সবাই ভালো থাকবেন।